ওই বসে বসে টাইম নষ্ট না করে আমার জন্য 15ই আগস্টের একটা ফ্ল্যাগ বানিয়ে দে না। উফ, এমন গা জ্বালানো কথা বললে কি কারোর ইচ্ছা করে? দে না, আমার স্কুলে লাগবে, আমি তো আর তোর মতো সুন্দর করতে পারি না, বল। আর মাখন লাগাতে হবে না। তো চলো শুরু করা যাক। প্রথমে একটা এরম ডিব্বা নিয়ে বসতে হবে, না তো ইম্পসিবল এটা বানানো। হ্যাঁ হ্যাঁ, মজা করছিলাম। তোমরা নর্মাল পিচবোর্ড ইউজ করতে পারো। এটাকে সার্কেল করে কাটতে তো আমার কালঘাম ছুটে যাবে, তাই আমি এটাকে স্কোয়ার শেপে কেটে নিয়েছি। এরকম আরও দুটো সেম শেপের কেটে নেবো। দেন আমি একটা ইন্ডিয়ার ম্যাপ তৈরি করতে চাইছি। এটাকে আবার ঠিকঠাক শেপে না দিলে জনগণ আমাকে ছিঁড়ে খাবে, তাতে আমার হাত কাটলে কাটুক। আমার ইভেন হাত কেটেও গেছিলো, তো তোমরা দেখে করো। তো এবার আমি ওই স্কোয়ার শেপগুলোর চারপাশে মাস্কিং টেপ দিয়ে জুড়ে দিচ্ছি, যাতে এটা আম্বুজা সিমেন্টের ছোট ভাই মনে হয়। এরপর দুটো ফ্ল্যাগ বানাবো কিউট কিউট দেখে। তো ছোটোবেলায় ভাবতাম যে ফ্ল্যাগ কীভাবে বানায়, তো এখন বুঝছি কীভাবে বানায়। তো এবার আসছে ব্যাকগ্রাউন্ডের পালা। তো ব্যাকগ্রাউন্ডের জন্য আমি কিছু পেপারকে রোল করে দেন ওটাকে কাট করে কেটে দিয়েছি। তো সব কিছু কাটাকাটি হয়ে গেলে এবার ওটাকে একটা সাইডে করে এবার রঙের পালায় আসি। উফ, এটা আমার ফেভারিট পার্ট, মানে কালার করতে আমার এত ভালো লাগে যে এক্ষুনি বললে আমি সবাইকে আমার রঙে রাঙিয়ে দিতে পারি। তো লাস্টে সব কিছু এক এক করে জুড়ে নিলাম, যা যা কেটেছিলাম সব কিছু আবার ঠিক করে নিলাম, যেভাবে তোমাদের এক্স অন্য কারোর প্রেমে জুড়ে গেছে, জাস্ট কিডিং। তো লাস্টে এটা এত সুন্দর লাগছে যে আমার দিতে ইচ্ছা করছে না আর ওকে, বাট তাও দিতে হবে, না তো আবার কাঁদবে। এই বল এবার কেমন হয়েছে? পছন্দ না হলে নিজে বানিয়ে নিবি। ও অনেক ভালো হয়েছে, খারাপ বলার অপশানই দিল না। কি বললি? কিছু না, you are the best. তো ওর তো এটা পছন্দ হয়ে গেছে, এবার তোমরা বলো তোমাদের জন্য কি এটা পার্সেল করে দেবো?